নিস্তব্ধ শুনবে কেন ঘটনাটা ঘটছে, এটা তোমরা জানা দরকার ছিল।
জি, জি।
এই যে এখানে 2020 সালে যে আন্দোলন হয়েছিল, তখন এই যে 13 জন শিক্ষক সুলাইমান সাহেবের সাথে বহিষ্কার হয়েছে। সেখানে এখানে তোমরা এখন ইউটিউবে সার্চ দিলে পাইবা, সর্বপ্রথম ছাত্রদের উপর যারা ছাত্র আন্দোলন করতেছে শোরার পক্ষে, জোনায়েদ বাবরের পক্ষে যারা আন্দোলন করতেছে শোরার পক্ষে, তাদের উপর সর্বপ্রথম যে ছাত্র, যে শিক্ষক ফারুকিয়ার দালাল, সলিম সাহেবের দালাল, এই আলী আকবর, আলী আকবর যে সর্বপ্রথম সে ছাত্রদের উপর আক্রমণ করছে।
ঠিক।
তারপর ছাত্ররা দৌড়াইয়া তাকে বাইর করে দিছে। এরপর বিচার হয়েছে, 13 জন সে বহিষ্কার হয়েছে মাদ্রাসা শিক্ষকতে। সে এখন আমাকে যেখানে দেখে সেখানে, আমরা তো আলহামদুলিল্লাহ মাদ্রাসা রয়েছি, তারা তো মাদ্রাসা থেকে বহিষ্কার হয়েছে, সেজন্য যেখানে দেখে সেখানে আমার গাইল একটা দেয়, যেখানে সেখানে আমার মোটরসাইকেল ঘেঁষিয়া চলে যায়, যেখানে সেখানে আমাকে বেঞ্চি একটা মারে। আমি এতদিন পর্যন্ত 4 বছর সহ্য করছি। আজকে গত মঙ্গলবার সর্বশেষ আমাকে মোটরসাইকেল দিয়ে মারি দেওয়ার জন্য, আমাকে অ্যাক্সিডেন্ট করার জন্য সে আমার মোটরসাইকেল আমার গায়ের উপর তুলে দিছে। আমি বললাম, "কিরে, কিরে, তুই প্রতিদিন সবসময় বেয়াদবি করস, আজকে তো তুই আমাকে হত্যা করতি, আজকে তো তুই আমাকে মারি ফেলতি, আমি যদি অ্যাক্সিডেন্ট হইতো, আমি তো শেষ, আমার আল্লাহ রক্ষা করতেছে।" এটা বলার সাথে সাথে সে জুতা নিতেছে। আমি বলতেছি, "কিরে, জুতা কেন নিতেছস?" তখনই তো আবার জুতা নিছে। হ্যাঁ। না, না, আমি বলি, সে বহুত আগে, ওই যে আমি যখন প্রথম বছর আসছি, তখন এসে এখানে মানে ছাত্র ছিল তখন। যাও, এখন এ ফারুকিয়ার দালাল, ফারুকিয়ার শিক্ষক এবং সে এই গ্রুপটা পতিত সরকারের দালাল এবং জালেমের দালাল এবং এখান থেকে যারা জুলুম করে, দুর্নীতি করে মাদ্রাসা থেকে বহিষ্কার করেছে তাদের দালাল, তাদের সাথে সে ওইখানে শিক্ষকতা করে। এখন এই মাদ্রাসাকে দখল করার জন্য, আমার জন্য এবং তোমাদের কারণেও, তোমাদের কারণে মাদ্রাসা দখল করতে পারতেছে না। এই ফারুকিয়ার দালাল এবং যারা, এরা তোমাদের কারণে, আমাদের কারণে দখল করতে পারতেছে না।
ঠিক।
আমাকে যদি হত্যা করে তাহলে উইকেট একটা ভরে যাবে। সে কারণে আমাকে হত্যা করার জন্য তারা আজকে খুব বিচারের নামে উল্টা বিচার। আমি বিচার চাওয়া দরকার। আমি বলতেছি, আমি একজন শিক্ষক, আমি এখন যদি বিচার প্রার্থী হই তাহলে কি হবে, একটা অসম্মানই লাগবে। আমি এই জন্য কাউকে তেমন বেশি বলি নাই, যাক যেটা হবে হয়েছে। আমি তবু চেষ্টা করছিলাম এদেরকে খোঁজার জন্য, এদেরকে পাই নাই, এদের ভাই বেরাদরকে বিচার দেওয়ার জন্য, আমাকে যে অ্যাক্সিডেন্ট করতে চাইছে, কিন্তু না পাওয়ার কারণে আমি সবর দিলাম, আল্লাহকে সবর দিলাম। গত মঙ্গলবারে, এই মঙ্গলবারের আগের মঙ্গলবারে। এখন এরা আজকে বিচার করবে, বসবে, সুস্থ বসবে, তোমার তো কোনো দোষ নাই, তারা মধ্যস্থতা করছে, যারা শুনছে তোমার তো কোনো দোষ নাই, তো আপনার তো কোনো দোষ নাই, আপনি বসলে অসুবিধা নাই, আমরা আছি, এতে কি বেয়াদবি করতে পারবে? এ কথা বলিয়া, বিভিন্ন রকম কথা বলিয়া, আমার তো বুকে সাহস আছে, আমি তো কোনো অপরাধী না, অপরাধী না। সে কারণে আমি বলছি প্রথমে, আচ্ছা, তবু আমি বলছি ওইখানে যাওয়া ঠিক হবে না, নিরাপত্তার অভাব হবে, মাদ্রাসা হবে, নইলে পৌরসভা হবে, নইলে বাজার মসজিদে হবে। কিন্তু যে কোনো কারণে এখানে আমার মধ্যস্থতাকারীরা বুঝাই টুঝাই দায়িত্ব নিয়ে আমাকে নিয়ে গেছে। ওদেরকে ওই দালালরা যারা আক্রমণকারী তারা বুঝাইছে, তারা বিভিন্ন রকম বুঝে আমাকে সেখানে নিয়ে গিয়ে বিচারের নামে, আমি যখন গাড়িতে নামছি আগুদর্শ স্কুলের মাঠে ঢুকতেছি, তখন আমাকে অতর্কিত এরা এ পতিত সরকারের দালাল মাওলানা সলিমুল্লাহ সাহেবের যে এই যে দোসর আলী আকবর, আলী আকবরের বাইরা বাইশো আরো যারা পতিত সরকারের দোসর দালাল, তারা ছাত্র জনতার বিরুদ্ধে, যারা ছাত্র জনতার বিরুদ্ধে গণহত্যা চালাইছিল, তাদের এরকম কিছু মানুষ এই মাদ্রাসাকে দখল করার জন্য, ছাত্র জনতাকে বিতাড়িত করার জন্য তারা আমাকে আজকে হত্যার উদ্দেশ্যে, তারা আজকে আমাকে আক্রমণ করছে হত্যার উদ্দেশ্যে। আমি, তোমরা জানো, আমি রাতের 12টা পর্যন্ত মেহনত করি, হয়তো রাত্রে উঠে সবাই আবার নামাজ পড়ে। আমি প্রতিদিন ঘন্টা করি, আমি কোন একটা দুর্নীতির সাথে জড়িত আছি কিনা, আমি তো কোনো কিছুতে নাই। আমারে কেন মারলো, আমাকে কেন মারলো না?
আমাদের ওসি সাহেব, আপনি একটু বলেন, সবাইকে একটু
আচ্ছা, তাহলে আপনারা একটু শান্ত হন, ঠিক আছে? দুই কথা বলবো, বেশি না। বিসমিল্লাহির রহমানির রহিম।
এরা, আমি চিনি, আমি এদেরকে চিনি, এরাই করছে, এরা আমাকে ওদের সাথে এরাও ছিল।
মাদ্রাসার দালাল আছে, মাদ্রাসার ছাত্র দালাল আছে ওখানে।
আপনার কাছে একটা নোট আছে না?
মাদ্রাসার ছাত্র কি দালাল আছে, ওদেরকে ধরতে হবে।
নোটের সাথে এটা রাখেন, একসাথে নেব সব। এই আপনারা শুনেন, সবাই শুনেন। আমরা তো এই বয়স হয়েছে, এই বয়স থেকে, তাই না?
না, এটা নিয়ে যাইতে হবে স্যার এদেরকে, এরা আমাকে হত্যা করতে চাইছে, এদেরকে না।
ধৈর্য ধরেন, আপনি কথা বলার সুযোগ দেন, তার ধৈর্য ধরেন, আপনি শান্ত হন, আপনি প্রেশার কমান, আপনি প্রেশার কমান।
জি।
এখন আপনি স্ট্রোক করতে পারেন, আপনাকে আগে আমরা বাঁচাইতে হবে। আমি দুইটা কথা বলবো কি জন্যে আপনাদেরকে দেখে, যে আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির, সত্যি তুমি মহান উদার বাদশাহ আলমগীর। পড়ছি না আমরা যে শিক্ষার প্রতি, শিক্ষকের প্রতি যে একটা আন্তরিকতা, ভালোবাসা, সেই আন্তরিকতা ভালোবাসা আজকে তোমরা দেখিয়েছো। এটা লালন করা উচিত যে আমরাও ভবিষ্যতে শিক্ষক হব, সিনিয়র হব, এটাই লালন করা উচিত। এবং আমি মুগ্ধ তোমাদের আচরণের প্রতি, যে শিক্ষকের প্রতি যে ভালোবাসা। আমি শেখ সাদির সেই গল্পটা, কবিতাটা বললাম, কি বললাম? আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির, সত্যি তুমি মহান উদার বাদশাহ আলমগীর। উনি বলে গেছিলেন শিক্ষাগুরুর শির সবসময় মাথার উপরে থাকবে, সব সময় মাথার উপরে থাকবে। সুতরাং উনাকে বেজ্জতি করা মানে তোমাদের সবাইকে এবং মাদ্রাসাকে বেজ্জতি করা। আমরা ওনার কাছ থেকে, বড় হুজুরের কাছ থেকে আমার আত্মার সম্পর্ক, প্রথম আসি জয়েন করি, ওনার কাছ থেকে আমরা দোয়া নিয়ে গেছি। প্রতিটা সময়ে অসময়ে আমরা আসি দোয়া নিয়ে যাই। আজকেও শুধু গুজবের মতো শুনতেছি মাদ্রাসা কি হয়েছে, মাদ্রাসা উঁচু হয়েছে, কোনো খবর পরে আগে বড় হুজুরের কাছে যায়, আমরা চলে দেরি হয়েছে, আমরা তোমাদের কাছে কোনো সংবাদ পাই না, আমরা উড়া খবর পাইয়া ওনার কাছে চলে আসছি। এটার ওনার কাছ থেকে আমরা তথ্য নিছি, এটার উচিত আইনগত ব্যবস্থা হবে, এটার কোনো প্রকারে ছাড় দেয়া হবে না।
ফাঁসি দেওয়া হবে।
সুতরাং তোমরা যদি এখন রাস্তার বাইরে যাইয়া রাস্তা কুকুরে কই যে কামড় দিছে এই জন্য আমিও কামড়াতে যাই, তাহলে তো এটা শোভা পায় না, আমাদের পক্ষে শোভা পায়। সুতরাং আমরা কোনো প্রকার উচ্ছৃঙ্খল আচরণ করব না। এমনকি রাস্তায় বাজারে, এটা একটা বাজার, রাস্তাঘাট, এখানে কোনো প্রকার এই মাদ্রাসাকে, মাদ্রাসার সম্মানকে, হুজুরের এই সাদা পাঞ্জাবিকে প্রশ্নবিদ্ধ, সন্দেহ এবং প্রশ্নবিদ্ধ করা যাবে না। সুতরাং আমরা সবাই শান্ত থাকবো, ভালো থাকবো, সম্মানের সাথে। আমি হুজুরের কাছে বলে যাচ্ছি, তোমাদের কাছে বলে যাচ্ছি, হুজুরের সম্মান সবসময় উচ্চ শিখরে থাকবে, ছাত্র শিক্ষক সম্পর্ক থাকবে, উচ্চ শিখরেও থাকবে। আমরা এটা আইনগত ব্যবস্থা, উনি এজাহার দিবে, উনি অভিযোগ দিবে, অভিযোগের ভিত্তিতে আমরা আইনগত ব্যবস্থা নেব।
কয়দিনের ভিতর? কয়দিনের ভিতর? কয়দিনের ভিতর যেতে হবে?
ঠিক আছে?
কয়দিনের ভিতর?
আমার কথা শুনেন, আপনারা বাংলাদেশের ইতিহাসে এমন কোন নজির নাই যে কেউ অপরাধ করে সারা জীবনের জন্য গা ঢাকা দিছে। সুতরাং আমি ফেরেশতা না, আমি শয়তানও না, আমি আপনাদের মতো মানুষ। কি কইছি বুঝছেন? আমি আলটিমেটাম দিয়ে গেলাম, তা কথা বলি গেলাম, এরপরে নাক টানি ঘুমাইলাম, তো তাহলে তো আমার কথার কাছে মুনাফিকের মতো হয়ে গেল। আপনারা ধৈর্য ধরেন, আমাদেরকে সুযোগ দেন, আইন শৃঙ্খলাটা বজায় রাখেন এবং আইন শৃঙ্খলাটা বজায় রাখেন।
কতদিন আলটিমেটাম?
যে ঘটনা ঘটছে এই ঘটনার বিচার হবে, এটা নিয়ে যদি তোমরা ভিন্ন খাতে প্রভাবিত করো, দায় দায়িত্ব কিন্তু তোমাদের।
কয়দিনের মধ্যে? আলটিমেটাম, আলটিমেটাম চাই।
আমার কথা শুনে,
এই শুনেন, এই শুনেন, শুনেন।
হুজুরের কাছে খবর চলে গেছে, ওরা সবগুলাই পায়ে ধরে হুজুরের বড় হুজুরের পাঁচ পাশে আসে, 10টার মধ্যে বিচার হবে। এটা আপনারা নিয়ে লোড নেওয়ার দরকার, লোড নেওয়ার লোক আমাদের কাছে আছে তো। আপনারা এভাবে তো হুজুরের চাপ দেয়, আমাদেরকে চাপ দেওয়া, রাষ্ট্রকে চাপ দেওয়া, পুরাকে সবাইকে লোডে নেওয়ার দরকার নাই, সবাই টেনশনে থাকবে।
প্রশাসন চাইলে 10টা না
আমরা উচিত বিচার চাই, উচিত বিচার চাই।
আমার বড় ভাই একজন পুলিশ অফিসার, আমি স্পষ্ট বলছি, তারা এটা এই সমস্ত কর্ম বিভিন্ন সময় বিভিন্ন এবং পর্যন্ত এরকম বিভিন্ন রকমের বিচার করে থাকে, বিভিন্ন গল্প আমাদেরকে বাড়িতে এসে শোনায়। তারা অতি দ্রুত বিভিন্ন সময় বিভিন্ন ব্যবস্থা নিয়ে থাকে। আমি প্রশাসনকে বলছি, আগামীকাল 10টার আগে আগে আমাদের এই হামলার বিচার করতে হবেই হবে। আর স্যার এখানে একটা কথা বলছে, সেটা হচ্ছে যদি কুকুর কামড় দেয় আমরা কি কুকুরকে কামড় দিব? না, আমরা কুকুরকে কামড় দিব না। তবে দ্বিতীয়বার যাতে কুকুরে কামড় দিতে না পারে তার
দাঁত ভাঙা দিতে হবে, দাঁত
তার বিষ দাঁত ভেঙে দিতে হবে। স্বৈরাচারের দোসর সলিমুল্লাহ এই মাদ্রাসা থেকে চলে গেছে, কিন্তু তার দোসরদেরকে, তার অনুসারীদেরকে এখানে রেখে গেছে।
তারা বিভিন্ন সময় এই দিনী প্রতিষ্ঠান, যেখানে এগুলো দিনের মার্কাজ, যেগুলো ইসলাম কায়েম করবে, ইসলাম ছড়াবে, দিনের ঝান্ডা এখান থেকে কায়েম হবে, যেখানে সঠিক দিন কায়েম করবে, তারা এখান থেকে বিভিন্ন সময় তারা বিভিন্ন এরকম বিষ ছড়ায় এখান থেকে। তাদেরকেও আজ রাতের মধ্যে মাদ্রাসা থেকে বহিষ্কার করতে হবে। যদি সকালের আগে আগে বহিষ্কার না হয় তাহলে আগামীকাল 10টার পরে তাদের এবং এখানে ব্যবসায়ী দোকানদার যারা আছে, তারা যারা যাদের অনুসারী, যারা হচ্ছে সলিমুল্লাহর অনুসারী, তাদের দোকানে পাটে কোথাও যদি হামলা হয় তাদের সম্পূর্ণ দায় আমরা না, সম্পূর্ণ দায় প্রশাসন, সম্পূর্ণ দায় প্রশাসন।
কথা বলি সারি দেন।
স্যার, আমাদের পক্ষ থেকে একটা দাবি আছে, যে সমস্ত বাজারের ব্যবসায়িকরা সলিমুল্লাহর সাথে হাত মিলিয়ে আমাদের উস্তাদদেরকে জায়গায় জায়গায় হেনস্থ করছে এবং আমাদের উস্তাদের নামে বিভিন্ন প্রকারের ফেসবুকের মধ্যে অনলাইন ভিত্তিক বিভিন্ন খারাপ খারাপ জিনিস প্রচার করছে, ওই সমস্ত ব্যবসায়িক আমাদের কাছে চিহ্নিত আছে। ওই সমস্ত ব্যবসায়িকদেরকে এখন থেকে দোকান বন্ধ রাখতে বলেন, না হয়তো আগামীকালকে আমরা দোকানের মধ্যে হামলা চালাবো।
যা বলার বলে দিছি, বাস শেষ। এবারে দায় দায়িত্ব আপনাদের, ভালো রাখার দায়িত্ব আপনাদের, আইন শৃঙ্খলা রক্ষার দায় দায়িত্ব আপনাদের। এত এত পচাই দিয়েন না, এত পচাই দিয়েন না।
5টা পর্যন্ত অপেক্ষা করবো আমরা।
আচ্ছা, মানলে তো আমরা বন্ধ করবো।
আবু আবু আবু।